নমস্কার, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটু গ্রামের দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে একটা খুব ইন্টারেস্টিং জিনিস চোখে পড়লো। এটা ভিলেজই এরিয়া, মোটামুটি এখানে চাষবাস হয় বেসিক্যালি। তো আজকে হঠাৎই একটা জিনিস এই যে চোখে পড়লো, এই যে তোমরা দেখতে পাচ্ছ সবাই, এই যে বড় বড় পাখি, কি সুন্দর যে মানে এগুলো ঘুড়ির মতনই, অ্যাকচুয়ালি ঘুড়ি। তো ফার্স্টে তো দাদাকে জিজ্ঞাসা করলাম, বাচ্চারা মনে হয় ঘুড়ি ওড়াচ্ছে, চলো ওই সাইডে গিয়ে দেখি। তো দাদা এটা আমাকে সেতসুমাই করে দিল, এটা একটু বলে দিল যে এটা ঘুড়ি নয়, এটা এই এই ধরনের পাখি বানানো আছে যাতে জমিতে অন্যান্য পাখি না আসে, সেই ধরনের এই যে বড় বড় পাখিগুলো বানিয়ে রাখা। আর এগুলো হাওয়া হলে পরেই এইভাবে উড়তে থাকে, একটা টাইপ অফ ঘুড়ি। কি সুন্দর জিনিসটা বানানো, আমি একবার দেখানোর চেষ্টা করবো একটু জুম করে, যে এটা কিন্তু একটা ঘুড়ি, হ্যাঁ, যে আমরা আমরা ওড়াই যে আমাদের গ্রাম অঞ্চলে। তো এই একটা পাখির মতো করে এই ঘুড়ির এটা তৈরি করা আছে। সো এটা দেখো সবাই কি সুন্দর উড়তে থাকছে। আর এরকম মোটামুটি বেশ কয়েকটা এখানে চার পাঁচটা এরকম লাগানো আছে, যাতে কিনা এই জমিতে অন্যান্য পাখি এসে ফসল না নষ্ট করে। সো কি সুন্দর মানে কনসেপ্ট আর কি, হ্যাঁ, যে এভাবেও পাখি দূর করে রাখা যায়, পাখির থেকে, পাখির আক্রমণ থেকে এ করা যায়। সো এই আর কি, এই ধরনেরই ছোট ছোট ইনোভেটিভ জিনিস এই যে গ্রামের মধ্যে দিয়ে হাঁটা চলা করতে থাকলে পরে অনেক কিছু এই ধরনের চোখে পড়ে। আমরা দেখি আরেকটু মোটামুটি আমরা একটু ভিলেজ এরিয়াতে এসেছি এইগুলো একটু ঘুরে ঘুরে দেখার জন্য। মানে আমরা যে সাইডে থাকি সেখান থেকে একটু এই গ্রামটা একটু পেছনের দিকে, তো আসলে পরে এই সব জিনিসগুলো সুন্দর দেখা যায়। সো দেখা যাক, মোটামুটি আমরা তো ঘুরছি, আরো কি কি দেখানো যায় তোমাদেরকে চেষ্টা করছি সেইগুলো ভালো করে দেখানোর। হ্যাঁ, তো আমরা এই গ্রামের পথে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটা জিনিস মানে একটা বেশ আর একটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়লো। সেটা হচ্ছে এই যে দোকানটা, সবাই আমার পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছ, তো এই দোকান, এই ধরনের গ্রামের মধ্যে এইরকম দোকান অনেক পাওয়া যায় রাস্তার মধ্যে। এই দোকানের বিশেষত্ব কি? এই দোকানের বিশেষত্ব হচ্ছে দোকানদার ছাড়াই দোকান। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে জাপানের এই ধরনের গ্রামে কিছু কিছু এরকম দোকান পাওয়া যায় যে দোকানগুলোতে দোকানদার থাকে না, মালিক থাকে না। সো কিভাবে আমরা এখান থেকে কেনাকাটা করি, সো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো আমরা ফার্স্টে ঢুকছি দোকানের মধ্যে।
তো এই যে আমরা দোকানের মধ্যে চলে এলাম, এইখানে সব জিনিসপত্র রাখা আছে, এই যে প্যাকিং করা আছে, যেমন এই যে শসা, রসুন, শসা যেমন এখানে এই যে দাম ফেলা আছে এখানে, যেমন এটা আড়াইশো ইয়েন। তো এই ধরনের সবকিছু প্যাকেট করে প্যাকিং করে এই ধরনের দাম দিয়ে রাখা আছে। তো যদি প্রয়োজন হয় সে সেইভাবে সেইগুলোকে কালেক্ট করে। করার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে আরো কয়েকজন কাস্টমার আছে। এই যে এখানে বেশ পালং শাক আছে একশো ইয়েন করে, এখানে বিভিন্ন রকম শাক। এই যে একদম কচু, যে গুড়ি কচুগুলো বা এ হয় কচু এখানে রাখা আছে। তো এই ধরনের সবকিছু প্যাকিং করে করে রাখা। গাজর আছে এখানে। তো আমরা আহ, গাজর কিনবো, তাই তো? আজকে একটু আমাদের কয়েকটা কেনাকাটা হয়েছে, আর এবার একটু আমরা গাজর কিনবো। কিভাবে এটা কেনাকাটা হয় সেটা দেখাই। সো এইখানে মোটামুটি একটা বড় এলইডি টিভি আছে, এখানে সিসিটিভিতে সবকিছু আহ, যা যে মালিক আছে সে ঘর থেকেও দেখতে পারে। চলো এখন দেখানোর চেষ্টা করি যে আমরা কিভাবে এগুলোকে কেনাকাটা করি। এখন এইখানে হচ্ছে পয়সা দেওয়ার মেশিন আছে, একটা এইখানেই ক্যাশ বক্স, এখানে আমাদেরকে পয়সা দিতে হবে। সো এটার দাম দেড়শো ইয়েন, আমি এখন দেড়শো ইয়েন দেবো। তো আমি এই বক্সটার মধ্যে দেড়শো ইয়েন এই দিয়ে দিলাম।
দেড়শো ইয়েন না।
সাগোমেনে এটা ফাইভ ইয়েন আছে, এই দেড়শো ইয়েন, হ্যাঁ আটটা আটটা, এই যে একশো ইয়েন আর এই পঞ্চাশ ইয়েন আমি এই যে দিয়ে দিলাম। এইবার এইটা এখানে যে মেশিন আছে সেই মেশিনে এখানের মধ্যেও দেখা যায়, এই টিভির মধ্যে যে পয়সাটা দিলাম সেই পয়সাটা আহ, কিভাবে ঢুকে যাচ্ছে।
হুম।
যাই হোক, সো তারপরে এই নিয়ে আমরা আস্তে আস্তে এই বেরিয়ে পড়বো। তো এই হচ্ছে এই দোকানটার বিশেষত্ব। এই ধরনের দোকান একটু দেখানোর চেষ্টা করবে। এখানে চারিদিকে মোটামুটি সিসি ক্যামেরা বসানো আছে। আহ, সব দোকানেই যে এ ধরনের সিসি ক্যামেরা দিয়ে কন্ট্রোল থাকে তা নয়, আহ, আরো কিছু কিছু এরকম দোকান আছে যেখানে এই ধরনের সিসি ক্যামেরাও থাকে না, জাস্ট জিনিসগুলো রাখা থাকে। এ, মানে জাপানে মেন হচ্ছে অনেস্টিটা, যে এত অনেস্ট তারা, তারা আহ, মনে করে যে এই ধরনের কেউ চুরি করে নিয়ে যাবে না বা আহ, এ করবে না। তো সেই কারণেই এই অনেস্টিটা থাকার জন্য তাদের মধ্যে, এই বিলিফটা থাকার জন্য তারা এরকম দোকান রাস্তার ধারে করে রাখে, যাতে করে মানুষের প্রয়োজনে সেখান থেকে তারা যে ফসলগুলো উৎপাদন করে কৃষকরা, সেখান থেকে এখানে এরকম দোকানে রাখে, তো মানুষজন সেখান থেকে এসে সেইভাবে নিয়ে যায়। তো আমরা একটু এই গ্রামের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে দেখানোর চেষ্টা করবো কি সুন্দর চারিদিকে চাষবাস চলছে। এখানে এক ভদ্রলোক আছে, ওনার জমিতে উনি চাষ করছেন। বেশ অনেক বড় জায়গা, এখানে অনেক কৃষক পরিবার থাকেন। তো দেখানোর চেষ্টা করবো এই যে বাড়িগুলো, এই মোটামুটি এটা এখানে কিন্তু সবারই চাষবাস হচ্ছে প্রধান আর কি
জীবিকা।
জীবিকা। সুন্দর মনোরম পরিবেশ। একটু সময় থাকলে পরে, আমাদের ছুটি থাকলে আমরা মাঝে মধ্যে এরকম গ্রামের দিকে চলে আসি, মনটাও ভালো লাগে। গ্রামের বেশ সুন্দর আবহাওয়া, পরিবেশ, বাড়িঘর, অনেক ফাঁকা ফাঁকা জায়গা। ফুলের চাষ হয়েছে, এখানে ফুলের চাষ হয়েছে, ক্যাবেজ, সরি লেটাস, এখানে লেটাসের চাষ হয়েছে, ক্যাবেজও আছে এর মধ্যে।
ক্যাবেজও আছে পাশে।
তো আরো অনেক ফসল এখানে চাষ হয়েছে, আস্তে আস্তে সময়ের সাথে সাথে সেগুলো ফলবে। এখানে বেশ সুন্দর ফুলের বেশ কিছু টিউলিপ হয়েছে সুন্দর সুন্দর, আহ আরো বেশ Japanese বিভিন্ন রকম ফুল, এইসব ফুলগুলো এখানে হয়েছে। তো এই কারণেই মোটামুটি একটু গ্রামের দিকে আসতে আমাদের ভালো লাগে, যে মনটাও বেশ উৎফুল্ল হয় এরকম পরিবেশ। যাই হোক, তো আমরা এখন আছি আর কি ওই যে চাষি দাদুর বাড়ি, আগের একটা ভিডিওতে তোমাদের সবাইকে দেখিয়েছিলাম চাষি দাদুর বাড়ি, তার আশেপাশেই আছি এখন, তার ওখানেই যাচ্ছি। যারা চাষি দাদুর বাড়ি দেখোনি বা চাষি দাদুকে দেখোনি, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখতে পারবে।
তো আমরা একটু ওই চাষি দাদুর বাড়ি চলে এসেছি। ওখানে দিদা দেখি মুরগির ডিম ধুচ্ছে আর কি।
面倒見るのはあっちの方が一番いい。
হ্যাঁ, এই যে মুরগি, ওনার মুরগি ডিম পেড়েছে।
私はそうです。
তো অসীমদা একটু তার সাথে গল্প করছে।
そうそう、奥さんと、一応奥さんと子供今インドに。
হ্যাঁ, এইটা চাষি দাদুর বাড়ি, যেটা আগে দেখিয়েছিলাম। আর এইখানে তার মুরগির ফার্ম আছে। তো এই যে একটু দেখানোর চেষ্টা করবো, এর ভিতরে প্রচুর মুরগি।
আর মুরগি খেতে দিয়েছে। এর ভিতরে উনি মুরগি প্রতিপালন করেন। আর
প্রতিদিন যে ডিম পাড়ে মুরগি,
সেই ডিমগুলো ওনারা বিক্রি করেন। তো সেই এখানে দাদুর বাড়ির হচ্ছে এটা একটা মন্দির ঠাকুরের। আর এইখানেই দিদা আছে। তো দিদা হচ্ছে ওই মুরগির ডিমগুলোকে পরিষ্কার করছে, ওগুলো পরে উনি বিক্রি করবেন।
でもまだ野菜全部売ってない。
今取れないんだもん。
取れないから。
এই যে আমি দেখানোর চেষ্টা করব।
一 番取れない時かな。
এই যে উনি ওই ডিম ধুচ্ছেন।
これでまた今年の夏が去年みたいじゃまだダメだ。
はい。あ、そうですか。じゃあも、もっとやばいじゃん。
暑くてダメだ。
そうです。やばい。
তো উনি যেটা বলছেন যে এই বছরের গরমটা বেশ অনেকটাই, হ্যাঁ আগের বছরের মতো নয়, বেশ অনেকটাই গরম পড়েছে।
も っと早くなっちゃうよ。
যদিও আমাদের কাছে এটা এখনও ঠান্ডা, এখন কুড়ি বাইশ ডিগ্রি হয়তো হবে। তো উনি বলছেন বেশ অনেকটাই গরম পড়ে গেছে, যে কারণে সবজির ফলনটা অতটাও ভালো নয় আর কি। হ্যাঁ ঠিক আছে, আবারও দেখা যাক আস্তে আস্তে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আর কি চোখে পড়ে। এইটা হচ্ছে ওনার বাড়ির রাস্তা, ওপাশেও একটা রাস্তা ছিল, এটা বাড়ির পেছনের দিকে আর কি। হ্যাঁ বাড়ির পেছনে এই সাইড থেকেও বেরোনোর রাস্তা আছে। তো ঠিক আছে, আমরা দেখি আর কি দেখতে পারি।